আসসালামু আলাইকুম। একটি কথা যে আমাদের দেশে হাসিনার পদত্যাগ হয়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাবাহিনী ক্ষমতার দায়িত্বে দেশ পরিচালনার জন্য দায়িত্ব নিয়েছে, সেটা আসলে আমাদের দেশের মানুষের জন্য কতটুকু ভালো কতটুকু খারাপ সে বিষয়টা কথা বলব। দেখুন, একটি দেশে যখন দলীয়ভাবে দেশ পরিচালনার জন্য দেশের অবস্থা নুব্জ, দেশের অবস্থা খারাপ, সে জায়গা থেকে যদি আমরা সঠিকভাবে স্বতন্ত্রভাবে চিন্তা করি, সামরিক শাসন কিছু দিক দিয়ে ভালো, কিছু দিক দিয়ে খারাপ। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের যে অবস্থা, সে জায়গা থেকে যদি আমরা চিন্তা করি, একটা দল পদত্যাগ করে, একটা ক্ষমতাশীল দল পদত্যাগ করে আরেকটা দল এসে ক্ষমতায় এসে দেশ পরিচালনা করবে, সেটা আমরা অবশ্যই যদি সঠিকভাবে চিন্তা করি, অবশ্যই সেই দিকটা খারাপ হবে, সেই দিকটা খারাপ হবে। দল ক্ষমতা আসলে কি হবে, এক দল থেকে আরেক দল ক্ষমতা আসলে তারা সেই প্রতিহিংসার রাজনীতিটাই করবে। কিন্তু যখন সামরিক শাসন কিংবা আমাদের বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী যখন ক্ষমতা দেশ পরিচালনার জন্য সামরিক দায়িত্ব নিয়েছে, তাদের যে কথা, তাদের যে সরাসরি তাদের যে আলোচনা থেকে আমি জিনিসটা জানলাম, অনুধাবন করলাম, বুঝলাম, সে জায়গা থেকে তাদের যে শপথ, তাদের যে চিন্তা, সেই চিন্তা অনুযায়ী সঠিকভাবে যদি দেশটাকে পরিচালনা করে সাময়িকভাবে, আমার মনে হয় যে দেশটা খারাপভাবে চলবে না, ভালোভাবে চলবে। এবং বাংলাদেশ সেনাবাহিনী কিংবা যে কোনো দেশের সেনাবাহিনী হলো একটা দেশের মূল অবকাঠামো একটা। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী আমাদের বাংলাদেশের অন্যতম মূল অবকাঠামোর একটা, তারা দেশটাকে, আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, তারা সঠিকভাবে এই দেশের দুরবস্থা, এই দেশের খুব খারাপ অবস্থা, খারাপ পরিস্থিতিকে তারা সার্বিক পরিস্থিতি বিবেচনায় রেখে সুন্দরভাবে দেশ পরিচালনা করবে। এটাই। যদি কোনো দল ক্ষমতায় আসে, তারা এই যে গত পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা কি কি করেছে, কি কি নষ্ট করেছে, তাদের আগের করে যাওয়া যে পুনর্নির্মাণ যে জিনিসগুলো ছিল, তারা যেটা নির্মাণ করেছিল সেই জিনিসটাকে ব্যাহত করেছে আওয়ামী লীগ সরকার। অন্য একটা দল ক্ষমতায় আসলে তারা ঠিক সেই কাজটাই করবে যে আমাদের নির্মূল করে তারা কোন কাজটা প্রতিস্থাপন করেছে সেই জিনিসগুলোকে নির্মূল করে দিয়ে তারা তাদের জায়গা স্থাপন করবে। তখন মাঝখানে কি আমরা সাধারণ জনগণরা অসহায় হয়ে পড়ব, দেশটা দুরস্ত অবস্থার মধ্যে পড়ে যাবে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী যে দায়িত্বটা নেবে, যে শপথ নিয়ে দায়িত্বটা নিয়েছে, তারা যদি সেই সঠিক চিন্তা নিয়ে দেশটা পরিচালনা করে, আমার বিশ্বাস আমাদের দেশটা আবার সুন্দরভাবে পরিচালিত হবে, আবার সুন্দর সামনের দিকে এগিয়ে যাবে। যদি তারা তাদের নিজেদের যে দায়িত্ব, নিজেদের শপথের জায়গাটা চিন্তা করে সামনে এগোয়, সামনের দিকে ছোটে, তবেই সেটা সম্ভব যে আমাদের এই দেশের খারাপ অবস্থা আবার ভালো অবস্থায় ফিরে যাবে।
ক্ষমতাসীন দল তাদের স্বার্থের কথাই চিন্তা করবে। এখনকার রাজনীতির কথা আমি বলবো, এখনকার রাজনৈতিক দল তাদের স্বার্থটাকে আগে দেখে, দেশের মানুষের কথা, দেশের কথা তারা তৃতীয় অপশনাল একটা সাবজেক্ট হিসাবে ভাবে। এটা আমরা এতদিন চব্বিশ সালে এসে স্বাধীনতার পরে যতগুলো দল এসেছে, যতগুলো দল ক্ষমতা এসেছে, প্রত্যেকটা দলের পর্যালোচনা করে যদি আমরা দেখি, তারা নিজেদের স্বার্থ, নিজেদের দলের স্বার্থকে প্রতিস্থাপন করে দেশের স্বার্থ, দেশের মানুষের স্বার্থকে পেছনে ফেলে তাদের নিজের স্বার্থকে আগিয়ে নিয়ে তারপরে সামনে সামনে বেরোয়। তাদের স্বার্থ পূরণ করার পরে তারপর বাকি অপশন থাকে, তারপর তারা দেশের মানুষের কথা ভাবে, দশের কথা ভাবে, দেশের কথা ভাবে। যখন আজ বাংলাদেশ সেনাবাহিনী দেশের ক্ষমতা হাতে নিয়েছে, দেশটাকে পরিচালনার দায়িত্ব নিয়েছে, রাষ্ট্রপতির কাছ থেকে সকল দায়িত্ব বুঝে নিয়েছে, আমার বিশ্বাস আমাদের বাংলাদেশ সেনাবাহিনী গর্বের একটি জায়গা, তারা দেশ রক্ষার বড় একটি জায়গায় তারা আছে। সে জায়গা থেকে আমি ভাববো, আমি যতটুকু বুঝি, সঠিকভাবে স্বতন্ত্রভাবে চিন্তা করে যতটুকু বুঝি, তারা আমাদের বাংলাদেশটাকে, আমাদের স্বাধীন দেশটাকে সুন্দর গুছিয়ে স্বাভাবিক সুপরিকল্পিতভাবে দেশটা পরিচালনা করবে। অন্য কোনো দল যদি আসে ক্ষমতায়, আমার মনে হয় না যে তারা সুন্দরভাবে আমাদের সোনার বাংলাদেশটাকে পরিচালিত করবে। আমরা এটাই চাই, সাধারণ মানুষ এটাই সঠিকভাবে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী যখন ক্ষমতা হাতে নিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী যখন দেশটাকে, দেশ পরিচালনা ক্ষমতার দায়িত্ব বুঝিয়ে নিয়েছে রাষ্ট্রপতির কাছ থেকে, তখন তারা সেই সঠিক দায়িত্বটাই পালন করবে। দেশের মানুষের কথা চিন্তা করে, দেশের বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করে, দেশের পারিপার্শ্বিক বিষয়ের কথা চিন্তা করে, তার দেশের অর্থনীতির কথা চিন্তা করে তারা দেশটাকে বিশ্বের দরবারে সুন্দরভাবে পরিচালিত করবে। মানুষ বাহিরের দেশটাকে, বাইরের দেশ বাংলাদেশকে এই যে গত এক মাস দেড় মাসে যে অবস্থা জেনেছে, যে অবস্থার কথা জেনেছে, এর যেন ধারণাটা আমরা পরিবর্তন করতে পারি, সুন্দর পরিকল্পনা সাপেক্ষে যেন আমরা সুন্দরভাবে গোছাতে পারি, এই চিন্তাটাকে, এই ধারণাকে বাইরের দেশের কাছে যেন আমরা এইটা দামিয়ে সুন্দরভাবে এগোতে পারি, সুপরিকল্পিতভাবে এগোতে পারি, সেইটাই নিয়ে আমাদের সেনাবাহিনীকে দেশ পরিচালনার কাজে নিয়ে থাকতে হবে, দেশটাকে পরিচালিত করতে হবে। আমার বিশ্বাস সেটা ইনশাল্লাহ সম্ভব। আমরা যদি সঠিকভাবে নিজের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটার প্রত্যেকের জায়গা থেকে সঠিকভাবে সহযোগিতা করে, সেনাবাহিনীকে সহযোগিতা করে আমরা যদি দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিতে পারি, তবেই আমরা সার্থক, তবেই আমরা সফল। আজ আমরা যে বিজয় বিজয় হয়েছি, যে সফল হয়েছি, আমাদের আমাদের যে আন্দোলন, আমাদের যে দফা, আমাদের যে দাবি, যে সফল হয়েছি, এই দাবিটার পূর্ণ সার্থকতা লাভ করব আশা রাখি, সেটাই আমরা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।